হ্যাঁ, হ্যাঁ, ভালো মন্দ দুইটা কথা কওয়া। গোরস্থানত কে থাকিস?
গোরস্থানত থাকং কা, ঠান্ডা নাই, শীত নাই। হ্যাঁ, গোরস্থানত খাবার নাই, পেটে ভাত নাই। পেটে ভাত নাই, পেটে বেটালি ভাত নাই। গোস্ত দিয়া ভাত খাবো।
দুপুরে ভাত খান নাই?
না।
না
গোস্ত দিয়া ভাত খাবো। মাও নাই, মোর বাপ নাই, মরি গেছে। মুই গোরস্থানত থাকং।
কতদিন থাকি?
20 বছর।
হ্যাঁ, তোমার বয়স কত তাহলে?
60-এর কাছাকাছি।
কি কয়? এই মানুষটার বয়স বলে 60 বছর। এটা কথা হল? তা বাড়ি বাড়ি কোনে বাড়ি?
60-এর কাছাকাছি হয়েছে। বাড়ি হয়ে গেছে। মুই গোরস্থানত থাকং।
তোমার ভাই বোন কয়টা?
মেলা ভাই, আমার পাঁচ ভাই, তিন বোন।
কি কয়?
মেলা ভাই রে, পাঁচ ভাই, তিন বোন।
আর বাকি ভাইগুলো কি করে?
হ্যাঁ, ঢাকাত গেছে, সব গেছে।
তোমাক কাই খোয়ায় না?
না।
গোরস্থান কোনে থাকেন? ওই পাশে?
বড়াই গাছটা।
বড়াই গাছ।
সামনে গাছটা নাই।
ও। তাহলে গোরস্থানে কেউ গেলে তোমার সাথে দেখা করবে, কিছু সাহায্য করবে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
সাহায্য চান?
হ্যাঁ।
তখন ভালো করি কন যে গোরস্থানে কেউ আসলে।
সাহায্য চান।
ভালো করেই বলেন।
হ্যাঁ, খাবার নাই, পেটে বেটালি যায় নাই, ভাত নাই। আমার ভাত নাই, আমার শাক বেচা নাই।
কখন কখন গেলে দেখা পাবে?
হ্যাঁ, আদত।
হ্যাঁ?
আদত।
রাত কয়টা?
এই যে আজান দিয়া ফিরে আজান দিবে। মাগি, স্যার।
প্রিয় কুড়িগ্রামবাসী, এই লোকটার কথা শুনলেন যে গোরস্থানে ইনি সবসময় পড়ে থাকে, ইনি খুব ক্ষুধার্ত থাকে, খুব অভাবী আছে। আপনারা যদি কেউ মন থেকে চান যে সাহায্য করার জন্য, তাহলে এই ভাইটিকে চিনি রাখেন। আমাদের কুড়িগ্রাম জেলায় গোরস্থানে বড়াই গাছের পাশে উনি সবসময় থাকে। রাত কটার সময়?
আগুন তাপাং।
ও, ওখানে আগুনও তাপান?
হ্যাঁ।
ঠান্ডা লাগে না, কাপড় চোপড় নাই?
এই যে আগুন তাপাই।
আগুন তাপাইলে হয়?
হ্যাঁ। এই যে নাপিত দেখে, ছট্টা বেটা দেখে বাবু।
তা সন্ধ্যা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যাবে?
সারা রাত।
সারা রাত?
হ্যাঁ।
ও, ওখানে তো গেলে মানুষ ভয় পাবে, কেমনে দেখা করবে যায়?
দেখা যায় মন যে দেখা মেলা।
ও, তোমার ভয় লাগে না? ভয় লাগে না?
মেলা দেখং।
ও, মেলা কিছু দেখেন। কি কি দেখেন?
মেলা জিনিস দেখং। পোকা আছে, পোকা দুইটা। ও। পোকা দুইটা আছে। এক জোড়া আছে সাপ, পোকা। এক জোড়া আছে। পোকা আছে, অর্জুন।
কামড় টামড় দেয় না?
কাঁচা দুধ খায়।
তোমাক দেখি কামড়ায় না?
না, দুধ খায়, দুধ।
তোমাক ভয় পায়?
এদি যায়, এদি, এদি যায়।
তোমাক দিলে ভয় পায়?
কে কি যাব ভয়? মেলা জিনিস দেখং গোরস্থানত। পোকা দেখং, সাপ দেখং, মানুষ হয়া দেখং, জিন দেখং।
ওগুলো তোমাক ভয় দেখে না?
ভয় খোয়াবে, মন আদি আছে, মন আদি খোয়াবে, ভয় খোয়াবে, ভয় খোয়াবে।
ও, তাহলে খুব সাহসী ব্যক্তি।
ভয় খোয়াবে, পোকা আছে, সাপ আছে।
অবশ্যই গোরস্থানে যা তাকে সাহায্য করবেন বা কোথাও দেখা পাইলে অবশ্যই সহযোগিতার হাত বাড়াবেন। ভিউয়ার্স, এই ব্যক্তিটার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।